এই যে আপু ভাইরা, সকালবেলা উঠে এদিকে একটু গরম পানি বসাই দিছি, একটু কফি খাবো। আর এত সকাল সকাল উঠছি, কালকে এই কাপড়টি ধুইছি, দেখছেন কতগুলা কাপড়। গ্রামে গেছিলাম আপু ভাইয়েরা, গ্রামে গেলে তো বুঝিনি কতগুলা কাপড় লইয়া গেছি। আর সব কাপড়গুলা মনে করেন যে গাঁটি বাইন্দা নিয়ে আইছি, আইনা সাইডে তারপরে চকচকা কইরা ধুইছি, ঠিক আছে? তাই ভাই, তুমি গুছাইলাম না, কালকে আইনা রাখছি, সব তো তৈরি হয়ে গেছে। আর এই যে আমার গরম ভাত হয়ে গেছে, দেখছো, গরম গরম ভাত রান্না শেষ। আপু ভাইয়েরা, বাড়িতে গেছিলাম গ্রামে, যাওয়ার পরে মনে করেন যে সাবাবের আব্বু বাসায় নাই, সাইবারে আর সাবাবের বাসায় রেখে সাবিহারে নিয়ে আমি গেছিলাম না। আর সাবাবের আব্বু কি অফিসের কাজে রংপুর আর রাজশাহী গেছে। এখন মনে করেন যে বাসা খালি, এরা দুইজনে কইছি যে তোরা দুইজনে থাক, আমি একটু বাড়ি থেকে আই। বাড়িতে গেছি গা, এদিক দিয়ে রান্নাও করতেছি, আসেন, রান্নাও করতেছি। মনে করেন যে তাড়াহুড়া করে গেছি গা বাড়িতে। আমি কই কি আম্মার আর আব্বার একটু দেখাই। আর আমরা ছোট্ট একটা নতুন বউ আইছে, আমার ভাইয়ের বউ, ঠিক আছে? এটা এত ভালো, সাংঘাতিক ভালো একটা বউ পাইছি। বউ না, এটা হচ্ছে আমার ছোট বোন, ঠিক আছে? এটারে দেখতে ইচ্ছা করে মাঝে মাঝে দৌড়ে বাড়িতে যাইগা। একটাই তো ভাইয়ের বউ, এটারে দেখতে ইচ্ছা করে, এই কারণে বাড়িতে গেছিলাম গা। পরে দেখা 2 দিন ছিলাম ওই বাড়িতে, আর মাঝখানে আসা যাওয়ার হয়েছে 2 দিন, আসার একদিন, যাওয়ার একদিন, 2 দিন, মোট 4 দিন আমার লস। এদিক দিয়ে কাজের একবার প্যাচ লাগিয়ে গেছে, পুরো প্যাচ পুচ লাগিয়ে গেছে কাজের। আর এদিকে আমার দুই পোলাপানের মুখটা একবার শুকায় গেছে গা, কে রান্না করে খাওয়ায়, আমি বাসায় নাই। পরে তাড়াতাড়ি করে বাসায় আইলাম, আয়া সেটা দেখি যে ঘরের অবস্থা এলোমেলো। এমনি মনে করেন যে রান্নাটা এখন বসাই দিছি সকাল সকাল। আজকে কি করবো জানেন নি, গ্রাম থেকে দুই ধরনের সবজি আনছি, শাক। এই শাক দিয়া ছোট ছোট আলু দিয়া আর পোয়া শীতল দিয়া একটা ভর্তা লাড়া দিমু, মরিচ লাড়ার মতো দিমু, বেশি করে মরিচ দিয়া, বোম্বাইয়া মরিচ দিয়া। আর এদিকে আছে টমেটো, এদিকে আসো, এদিকে আছে মাছ, মাছ ভাইজা ছোট আলু দিয়া, ঠিক আছে? মাছটি ভাজা শেষ। এখন এই যে আলু নিয়েছি, আস্তে আস্তে আলু, আমার বাচ্চারা আবার আস্তে আস্তে আলু পছন্দ করে, আলু দিয়ে একটা তরকারি করবো, আর এসে ভর্তা লাড়া, ঠিক আছে আপু ভাইয়ারা? দেখবেন কিরকম করে করি, আর আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে আপু ভাইয়ারা? আমি এত কাজের চাপে আমি মনে করেন যে ভালো করে ভিডিও করার সময় পাই না। এই যে আলুটি ফ্রাই করবো, এটি হচ্ছে সাবিহা আর আমার দুই বাচ্চা, বড় দুই বাচ্চা আর সাবিহার জন্য। হ্যাঁ, আবার সস দিয়ে, টমেটো সস দিয়ে খাইতে পছন্দ করে। এখন রান্নাটা শেষে এটি ফ্রাই করে দিব। আর গরম ভাত তো হয়েই গেছে, আর শুটকি দিয়ে ভর্তা লাড়া দিব, ঠিক আছে? আপনারা সবাই আসেন খাইতে, ঠিক আছে? এই যে আপু ভাইয়েরা, আলুগুলো ভাজা হয়ে গেছে।
সাবিহার যে আলুটা কি পছন্দ, একদম মনে করেন যে অনেক খুশি হয়, বুঝছেন? আলুটা বাটা হলুদ আর একটু বাটা মরিচ দিছি, দিয়ে লবণ দিয়া ভালো করে ভাইজা নিতেছি। পেঁয়াজ ভাইজা, কাঁচামরিচ ভাইজা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে মাছ আর টমেটো। একদম সহজ রান্না, ঠিক আছে? এই গরমের ভিতরে বেশিক্ষণ দাঁড়ায় থেকে রান্না করার মতো সময় নাই, একদম সহজ রান্না। দেখেন কিভাবে রান্নাটা করি। শেষ, আর কিছুই দিব না, এখন শুধু ডাইকা দিব। মাছগুলোও দিয়ে দিচ্ছি, যেহেতু আলুগুলো সিদ্ধ, এরপর আবার ভাজিয়াও নিচ্ছি, মাছও দিয়ে দিলাম ভাজিয়া। এই যে এখন শুধু ডাইকা দিয়ে একদম চমকা ঝালে দমকা রান্না করব, ঠিক আছে? ডাইকা দিই, পরে উঠানোর সময় জিরা ভাজা দিয়ে দিব। এই যে আপু ভাইয়েরা, আমি কিন্তু আজকে ভর্তা লাড়া দিতেছি, ঠিক আছে? ছোট ছোট আলু, আর এই জায়গায় আছে মলচা শাক আর কলমি শাক। আমি গ্রাম থেকে আনছিলাম মলচা শাক আর কলমি শাক, আর আমরা গাছের কাঁচা আম, এই যে কাঁচা আম দিচ্ছি, আর ছোট ছোট আলু কুচি কুচি করে দিচ্ছি। এই যে চুলকার সাথেই দিছি, দেখেন একটু শক্ত শক্ত লাগবো। কাঁচা আমটা দিলে কি সিদ্ধটা হয় কম আলুটা, ঠিক আছে? একটু শক্ত শক্ত থাকে, ভাল লাগে। আর অনেকগুলা বোম্বাইয়া মরিচ আর ওই মরিচ, ঠিক আছে, দুই রকমের মরিচ বাইটটা দিয়ে দিলাম, দিয়ে একদম ঝাল ঝাল করে ভর্তা লাড়া দিতেছি। বেশি করে রসুন কুচি করে দিচ্ছি, দেশি রসুনটা, যাতে ভর্তা লাড়ার মধ্যে বেশি করে রসুন দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে। আর পোয়া শীতল দিছি পাঁচটা বড় বড়, ঠিক আছে? পোয়া শীতল দিয়ে একদম ঝাল ঝাল করে, এটা অনেকেই বলে মরিচ লাড়া, আবার বলে ভর্তা লাড়া, ঠিক আছে? এটা দিতেছি, এটা গরম ভাতের সাথে সেই মজা, একদম পোড়া পোড়া করে দিব। আপু ভাইয়েরা, আমার তরকারি রান্না শেষ। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়াটা কোন দিকে রাখলাম? এই যে ভাজা জিরার গুঁড়া, ঠিক আছে? এদিকে আসো, দেখো তো আমার তরকারির কালারটা কিরকম হয়েছে। এই যে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই জিরার গুঁড়া। কেন জানি ভাজা জিরার গুঁড়ার ঘ্রাণ আমার কাছে এত ভালো লাগে, অনেক ভালো লাগে। আর আপু ভাইয়েরা, আমার মাথায় এখন তেল দিছি, বুঝছেন? আমি গোসলের 10 মিনিট আগে তেল দেই, তেল দিয়ে সেরে শ্যাম্পু করি। বাড়িতে গেছি গা, ওই দিন তেল দিতে পারছি না, শ্যাম্পু করে গেছিলাম গা। পরে আজকে আবার এই মাথায় তেল দিছি। এখন আমার রান্নাও শেষ, আর সাবাবের আব্বু বাসায় নেই, অফিসের কাজে বাইরে। এখন মনে করেন যে আমরা আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আমরা আর আমরা আমরা খেলে তো আরে হইছে তো, মেয়েটা এত টন টন করে না, আর পারছি না কিন্তু।
অফিসে গেছে।
সাবিহা নিয়ার চালু ভিডিও করতে লইলে আমাকে মার দিবে। এই যে দেখেন আসছে, মনে করেন যে সাবাবের আব্বু বাসা নাই, বাচ্চা কাচ্চা নিয়ে এখন বেশি কিছু করি নাই, ঠিক আছে? একটা তরকারি করলাম মাছ দিয়া, আলু দিয়া ঝোল ঝোল করে বাচ্চারার পছন্দ মতো, আর আমি দিছি ভর্তা লাড়া আর গরম গরম ভাত। এই হচ্ছে আজকের খাবার। যেহেতু পুরুষ লোক নাই, মহিলার কাজ অল্পতেই শেষ। আর এই গরমের মধ্যে রান্না বাড়া চাইতেছি যত কমেই করা যায়। সাবাবের আব্বু আসলে আবার কমে করা যাইব না, কারণ সাবাবের আব্বু কম কোনো কিছু খাইতেছে না, চিগলা চিগলি করবো, ঠিক আছে? আপু ভাইরা দেখেন তো আমার তরকারির কালারটা কিরকম হয়েছে। তরকারি রান্না শেষ, সবাই খাইতে আসেন। অনেক সুন্দর করে ভর্তা লাড়া দিছি, ঠিক আছে? আর এসে এই মাছের তরকারি আর গরম গরম ভাত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।